কেউ হেলমেট কিনতো না।
নাটক কম করো পিও।
সালমান মুক্তাদির কি এমন করলো যে দীপ্তি চৌধুরী তাকে নাটক কম করো পিও বলে দিল? সালমান মুক্তাদিরকে করা দীপ্তি চৌধুরীর এই মন্তব্য কাঁপিয়ে তুলেছে পুরো সোশ্যাল মিডিয়া।
কিন্তু আমি কিছু জানি না আসলে কি হবে।
আপনারা হয়তো ভাবছেন কি এমন করে বসেছিলেন আমাদের প্রিয় সালমান মুক্তাদির, সে কথা পরে বলছি। কিন্তু একটা কথা নিশ্চিত, একই স্ক্রিনে যখন দীপ্তি আর সালমান এই দুই পাওয়ার হাউস একসাথে হাজির হবে তখন তো আগুন ঝরবেই, ঝড় তো উঠবেই। আর সেটি হলো what a show নামের এই অনুষ্ঠানে।
আমরা আর পাস্টে না যাই।
সাফল্যের সত্যি কোনো বয়স হয় না, আর এই কথাটা যেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন দীপ্তি চৌধুরী। কল্পনা করুন, মাত্র বাইশ বছর বয়স। এই বয়সে অনেকে হয়তো জীবনের লক্ষ্য ঠিক করতে হিমশিম খাচ্ছে, আর দীপ্তি তিনি তো এই বয়সে নিজের প্রতিভা দিয়ে উপস্থাপনার জগতে একটা আসন পাকাপোক্ত করে ফেলেছেন।
আমি দেখেছি।
উত্তেজিত হবে।
হ্যাঁ, আপনি আপনি আমাকে।
তার উপস্থাপনা শুধু অসাধারণ বলে ব্যাখ্যা করাই যথেষ্ট নয়, প্রতিটি কথায় প্রতিটি অঙ্গভঙ্গিতে ঝরে পড়ে তার বুদ্ধিমত্তা ও সৃজনশীলতা। অনেকেই এখন তাকে আইডল হিসেবে দেখছে এবং তার সাফল্যে অনুপ্রাণিত হচ্ছে। এবার শুনুন মজার ঘটনা। দীপ্তি চৌধুরী আর সালমান মুক্তাদির একটা অনুষ্ঠানে দুজনে একসাথে হাজির হয়েছিলেন। সেখানে তাদের কেমিস্ট্রি দেখার মতো। কিন্তু হঠাৎ এই শোয়ের এক পর্বে দেখা যায় সালমান মুক্তাদির হেলমেট বিক্রি করার চেষ্টা করেন,
কেউ হেলমেট কিনতো না।
আর তখনই দীপ্তি চৌধুরী তাকে থামিয়ে দিয়ে বলে বসেন, নাটক কম করো প্রিয়। কিন্তু কেন এ কথা বললেন? আসলে এ সময় সালমান মুক্তাদির আমাদের সবার প্রিয় তৌহিদ আফ্রিদিকে একটু মজা করছিলেন, বলা যেতে পারে হালকা করে ট্রোল করছিলেন। আর এ সময় দীপ্তি চৌধুরীও নাটক কম করো প্রিয় বলে রীতিমতো তিনিও মজা নিয়ে নিলেন।
নাটক কম করো পিও।
আর সে সময় সালমান মুক্তাদির তো একদম চমকে গেছিলেন, দর্শকরাও অবাক, কারণ দীপ্তি যে এত খোলামেলা ভাবে কথা বলতে পারেন তা কেউ ভাবতেই পারেনি। এই ঘটনার পর থেকে তৌহিদ আফ্রিদির ভক্তরা দীপ্তির প্রশংসায় পঞ্চমুখ, আর সালমানের ভক্তরাও দারুণ মজা পেয়েছেন। দুজনের এই কথোপকথনে মঞ্চ যেন আক্ষরিক অর্থে ফায়ার। অনুষ্ঠানের এই ছোট্ট ক্লিপটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
নাটক কম করো পিও।
দীপ্তি আর সালমানের মধ্যকার এই সাবলীল আচরণ দেখে মনে হচ্ছে তারা যেন ঠিকই করেছেন। অনেকে তো মজা করে বলছেন এরা যদি এক হয়ে যায় তাহলে তো আওয়ামী লীগ চামচাদের আর কোনো ঠাঁই থাকবে না। আবার কেউ কেউ বলছেন এদের জুটি তো দারুণ হবে। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয়? কমেন্ট করে আমাদের জানান আপনার মতামত। আর এই শোটি আপনাদের কেমন লেগেছিল তাও কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আমি আসলে অনেক ফালতু।